জিনিসপত্র রেখে লিটারালি হাওয়া।
টিকা। হ্যাঁ, তাহলে শিখে নাও।
আর যেটার জন্য রিহার্সাল করছিলাম আমরা, বাট মধ্যে এত এসেছিলাম, বাট আর ওদের এইভাবে ছোট ছোট প্যালেটটা বানা। Hello everyone and a big welcome back to my channel and a big welcome in new video. আমি Bipasha, তোমরা এখন দেখছো hashtag Bipasha Sharma. So finally আজকের দিনটা চলে আসলো। আজ হচ্ছে এঙ্গেজমেন্টের ঠিক আগের দিন, কিন্তু কার Engagement সেটা দেখার জন্য পুরো ব্লগটাকে দেখতে হবে। অ্যান্ড I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ মজা হবে, কারণ আজকে আমরা অনেক কিছু করব। So let's go. আমি এখন আছি আমার জিজুর বাড়িতে, আর জিজুদের এখানে পুরো কিন্তু এঙ্গেজমেন্টের সেট আপটা রেডি হয়ে গেছে। বাট আমি তো বলেই দিলাম কার Engagement।
A few moments later.
It's okay. তো এইখানে পুরো প্যান্ডেলটা রেডি হয়ে গিয়েছে, আর আমি এখন এসেছি এই পুরো জায়গার ডেকোরেশনটা বোঝানোর জন্য। বাট ডেকোরেশনের লোক ডেকোরেশনের জিনিসপত্র রেখে লিটারালি হাওয়া। কি বলবো আমি আর কাকে কি বলবো আমি জানি না, তাই ভাবলাম চলো ব্লগটাই স্টার্ট করা যাক।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে already pandal done and chair টেবিলেরও set up ready, but এই যে পোর্শনটা আছে এই পোর্শনটাতে ডেকোরেশনটা হবে। এখন লাইট কম আছে আর অনেকটাই সন্ধে হয়ে যাচ্ছে, যার জন্য লাইটটা কম আছে। ও শিট, হোঁচট খেতে যাচ্ছিলাম এখনই। কি ওয়েদার ভাই! শুধু একটাই গডের কাছে রিকোয়েস্ট, কালকে যাতে বৃষ্টি না হয়। বৃষ্টি হলে সব গেল, কালকে জাস্ট শুধু যাতে বৃষ্টিটা না হয়। সো চলো দেখা যাক কী কী করছি আজকে, যা যা হবে সব আমি রেকর্ড করবো তোমাদের জন্য আজকে। সো আমি এখন একটু নিচে যাচ্ছি, because দিদি মহিদার জন্য, মানে আমার জিজুর জন্য একটা পাঞ্জাবি কিনেছে। সো সেই পাঞ্জাবির ছবিটা আমাদের আন্টিকে দেখাতে যাবো, মানে আমার জিজুর মাকে দেখাতে যাবো। তো চলো আগে পাঞ্জাবিটা দেখিয়ে আসি যে কেমন কি হচ্ছে তারপর।
A few moments later.
So এইটা হচ্ছে আমার আজকের আউটফিট, টিং টিং টিং। সো চলো নিচে যাই অ্যান্ড দেখি মারা রেডি হয়েছে কিনা, আর মারা রেডি হলে ঝটপট বেরিয়ে যাবো আমরা শপিং করতে। সো চলো এখন নিচে যাওয়া যাক। দিদি রেডি? ওকে।
টোটোর সামনে যে দুটো মানুষকে দেখতে পাচ্ছ তার একজনকে তো অলরেডি তোমরা চেনো, একজন আমার মা আর একজন আমার দিদির শাশুড়ি মা। এরপর আমরা চলে যাই শপিং মলে। শপিং মলটার নাম ছিল রাজকন্যা। দারুণ দারুণ কালেকশন ছিল সেখানে। অনেক কালেকশন দেখার পর ফাইনালি
এই ড্রেস আপটা চুজ করি, বাট ওকে দেখতে একটু যেহেতু আনফিট ছিল ড্রেসটা, তাই এরকম লাগছে। পর আমাদের মধ্যে কনভারসেশন চলে যে কোন ড্রেসটা নেওয়া হবে আর দিদির জন্য কোন ড্রেসটা ভালো লাগবে সব থেকে বেশি।
একটু ঘোর ঘোর একটু দেখি কেমন লাগছে।
এই ড্রেসটার ঘেরটা তো অনেকটা ছিল, আর দিদিকে পরে এটা দারুণ লাগছিল।
কেন কেন আছে ভালো।
ক্যামেরায় কালারটা বুঝতে পারছো না ঠিকই তোমরা, কিন্তু কালারটা ছিল ওই পিঙ্ক আর পিচ কালারের মিডল পোর্শনটার মধ্যে।
A few hours later.
আমাদের এখানে এখন সব তত্ত্ব সাজানো হচ্ছে। আর
কাজ পাচ্ছে না, কাজ
নৌকা নিয়ে এতক্ষণ ঝামেলা হলো।
কি কাজ? হ্যাঁ তাহলে শিখে নাও। এটা হলো নদী, সবুজ কালারের নদী। ফাইনালি আমাদের নৌকাটা
ডান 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 ডান।
এই তোকে ডান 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 আবার বল।
অ্যাকচুয়ালি পরের দিন ছিল আমাদের ডান্স পারফরমেন্স একটা, আর যেটার জন্য রিহার্সাল করছিলাম আমরা, বাট মধ্যে এতটা হেজিটেট ফিল করছিল যে ডান্সটা কিছুতেই তুলতে চাইছিল না। অনেকটা যুদ্ধ করার পর ফাইনালি দিদি আর ময়ূরদের ডান্সটা ফাইনালি তোলা হয়। বাট আমি গানটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না, সেটা না হয় এর পরের ব্লগে শেয়ার করব। বাট এইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম অ্যাজ এ মেমোরি হিসেবে ক্যাপচার করে রাখার জন্য। আর এই দেখো কেমন যুদ্ধটাই না ওরা করছে। এদের পুরো ডান্স স্টেপ তোলাতে আমরা এত হাসাহাসি করেছি, আর আমার মাথা তো গরম হয়ে যাচ্ছিল যে টাইম শর্ট, তার মধ্যে এরা এত আনসিরিয়াস কী করে হতে পারে। আমি সিরিয়াস ছিলাম বাট, আর ওদের এইভাবে ছোট ছোট স্টেপগুলো তুলিয়ে দিচ্ছিলাম আর হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলাম আমরা সবাই।
তত্ত্ব তো মোটামুটি ডান হয়ে গেছে, বাট এখন এই রিং প্যালেটগুলোকে সাজাতে হবে। তো চলো এগুলোকে এখন সাজানো যাক। এখন আমি এই রিং প্যালেটটা বানাচ্ছি। এখন বাজে তোমার এগারোটা বিয়াল্লিশ, রাত্রি এগারোটা বিয়াল্লিশ। অ্যান্ড বাবাকে বড় বাজার থেকে বলেছিলাম ফ্লাওয়ার আনতে, বাবা এই রোজগুলো এনে দিয়েছে। কালারটা খুব সুন্দর, pink, yellow and white, but একটু ছোট সাইজ হলে আর একটু বেটার হতো, তাই আমি এইটাকে এই রকম টাইপের ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। এই রোজ থেকে এই জিনিসটা বানিয়েছি অ্যান্ড এটাকে পরপর এখানে লাগিয়ে পুরো রিং প্যালেটটাকে কভার করব। I mean করার পর তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে?
সো ফাইনালি আমার রিং প্যালেট রেডি হয়ে গিয়েছে, মানে আমার দিদির রিং প্যালেট রেডি হয়েছে। তো চলো দেখানো যাক ফাইনাল লুকটা।
প্যালেটটা বানাতে গিয়ে আমার প্রায় রাত দেড়টা বেজে গেছিলো, তাই আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। ব্লগটা ভালো লাগলে please do like, share and subscribe. See you next one. আজকের জন্য বাই।